সাইকেল নিয়ে রাস্তা পারাপারের সময় বাসুদেবপুরে গ্যাসের গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, সাইকেল নিয়ে রাস্তা পারাপারের সময় বাসুদেবপুরে গ্যাসের গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। সাইকেল নিয়ে রাস্তা পারাপারের সময় বাসুদেবপুরে গ্যাসের গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। শুক্রবার ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শামশেরগঞ্জের বাসুদেবপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্টেশন রোড বারো নম্বর জাতীয় সড়কে। পুলিশ জানিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম লাতাবর শেখ, বয়স সত্তর। তার বাড়ি সুতি থানার গাজীপুর ফুটানি মোড়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড পুলিশ। প্রত্যক্ষদর্শীরা তাদের মতেই এদিন বাসুদেবপুর স্টেশন রোড সংলগ্ন জাতীয় সড়ক দিয়ে সাইকেল নিয়ে রাস্তা পার হচ্ছিলেন লাতাবার শেখ নামে ওই ব্যক্তি। গ্রামে গ্রামে পাতা তামাক কিনে বেড়ানোর কাজ করতেন তিনি, কিন্তু রাস্তা পার হওয়ার সময় হঠাৎই ডাকবাংলার দিক থেকে আসা একটি গ্যাসবাহী লরি ধাক্কা মারে লাতাবর শেখকে। ঘটনাস্থল থেকে তড়িঘড়ি তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে মৃত্যু হয়। ব্যস্ততম বাসুদেবপুরে জাতীয় সড়কে দুর্ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হলেও পরে পুলিশ তা স্বাভাবিক করে দেয়। দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয় শামশেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে।
দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
বাসুদেবপুর চেন্নাই বিরিয়ানি পাশে, সাইকেলের সঙ্গে তেলের ট্যাঙ্কি।
কিসের সঙ্গে কিসের হয়েছে? আহ, পুলিশ এসেছে কি?
হ্যাঁ, প্রশাসন এসেছে।
যে মারা গেছে তার পরিচয় জানতে পারা গেছে?
পরিচয় বলতে গাজীপুর বাড়ি বলছে।
আপনার নাম?
নাজিমুদ্দিন।
মানুষটা বড় গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। অনেকগুলো রক্ত পড়েছিল রাস্তায়।
রক্তগুলো এখন কি ধুয়ে দিল নাকি?
এখন ধুয়ে দিল
কে এটা ধুয়ে দিল?
ওখানকার মানুষজন।
মানুষজন।
কোথায় ঘটনাটা ঘটেছে?
ওখানে বাস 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 স্ট্যান্ডের আগের স্টপে।
কিসের সঙ্গে কিসের ধাক্কা লেগেছিল?
গ্যাসের গাড়ির সঙ্গে সাইকেল।
তার পরিচয় জানতে পারা গেছে?
পরিচয় কি জানতে পারা যায়নি।
পুলিশ প্রশাসন কি এসছে এখানে?
আসছে।
কটার সময় ঘটনা ঘটেছে?
প্রায় এগারোটা নাগাদ।
আপনার নাম?
আমি রমজান।
আপনার বাড়ি?